প্রিয় বন্ধুরা, আমি ওবায়দুর রহমান। আজ আমি উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায় বাঙালি চলচ্চিত্রের ইতিহাস এ অংশ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান পাঁচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এর আগে আমি বাঙালির চিত্রকলার যে ইতিহাস সেই ভিডিওটি তোমাদের সামনে আমি আলোচনা করছি কয়েকদিন আগে, তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। দুই নম্বর প্রশ্ন দেখো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। কি বললাম? বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটা দেখো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা তথ্যচিত্রের ধারা সম্পর্কে আলোচনা করো। বাংলা তথ্যচিত্রের ধারা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিউ থিয়েটার্সের অবদান কতখানি তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, বাংলা সবাক সিনেমার জন্ম বৃত্তান্ত আলোচনা করো। এই ছিল তোমাদের মাত্র আটটি প্রশ্ন। এই প্রশ্নগুলি যদি ভালো করে উত্তর কমপ্লিট করো, তোমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষাতে হুবহু এই প্রশ্নগুলির মধ্যে থেকেই প্রশ্ন থাকবে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।